Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করব এবং সেই সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো তোমাদেরকে। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং পড়াশোনা রিলেটেড সব রকমের আপডেট, সাজেশন এবং গুরুত্বপূর্ণ নিউজ সবার আগে পাওয়ার জন্য আমার school sphere YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছাবে তো, এটা নিয়ে কিন্তু সবার মনে এখন শঙ্কা। কি বলছে আমরা দেখে নিই। বলছে এদিকে পাঠ্য বই মুদ্রণ তদারকির দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি আগামী বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতে সব বই তুলে দেওয়ার আশার বাণী শোনালেও সে অবস্থান থেকে সরে এসেছে। ছাপাখানা সংশ্লিষ্টরা বলছেন, ফেব্রুয়ারির আগে বই সব শিক্ষার্থীরা হাতে তুলে দেওয়া কঠিন হবে। এজন্য হবে এজন্য শিক্ষাক্রমে পরিবর্তন, পাণ্ডুলিপি দেরিতে পাওয়া সহ নানা কারণ তুলে ধরেন তারা। এতে করে বছরের প্রথম মাসেই শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়া যে প্রচলন ছিল বিগত বছরগুলোতে, তাতে এবার ছেদ পড়তে যাচ্ছে। বই পরিমার্জন হয়ে ছাপাখানায় যেতেই পাঁচ মাস দেরি হয়েছে এবার। রাজধানীর কয়েকটি ছাপাখানা ঘুরে নিশ্চিত হওয়া গেছে, প্রাথমিকের বই ছাপার কাজ চললেও মাধ্যমিকের বই ছাপার কাজ শুরুই হয়নি এখনো। এমন প্রেক্ষাপটে বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে সব বই পৌঁছানো সম্ভব হবে না বলে স্বীকার করেছেন এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর এ কে এম রিয়াজুল হাসানও। তিনি বলেন, বই পৌঁছাতে কিছুটা দেরি হলেও তা ফেব্রুয়ারিতে যাবে না। আশা করছি বিশ জানুয়ারির মধ্যে সব শিক্ষার্থীদের হাতে বই পৌঁছানো সম্ভব হবে। এখানে কিন্তু পুরোপুরি বলে নাই, জাস্ট সম্ভব হবে এতটুকু বলছে। নতুন শিক্ষাক্রম বাতিল করে পুরনো শিক্ষাক্রমে ফেরার ঘোষণা আসে গত সেপ্টেম্বরের প্রথম দিন। এনসিটিবি বলেছিল দুই হাজার বারো শিক্ষাক্রমের বইগুলো পরিমার্জন শেষে ছাপানো হবে এবং রীতি অনুযায়ী জানুয়ারির শুরুতেই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া হবে। সাধারণত জুনে নতুন বছরের বইগুলোর পাণ্ডুলিপি ছাপাখানায় পাঠানো হয়, কিন্তু পাঁচই আগস্টের পট পরিবর্তনে অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার তেইশ সালে বাস্তবায়ন শুরু হওয়া অভিজ্ঞতা নির্ভর শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে ঘোষণা দেয়। ফলে এক যুগ আগে মানে দুই হাজার বারো সালে প্রণীত শিক্ষাক্রমের বই ঘষে মেজে নভেম্বরে প্রেসে পাঠানো শুরু হয়। এবার সব কথা শেষ কথা হচ্ছে যে তোমাদের কিন্তু এবার মাধ্যমিক যারা তাদের অনেক কতগুলো বইয়ের এখনো ছাপানোর কাজ শুরুই হয়নি। তো সব কিছু হচ্ছে যে তোমাদের বইটা হাতে পেতে একটু সময় লাগতে পারে। আমরা যেরকম আগে জানুয়ারির শুরুতে বইগুলো হাতে পেয়ে যেতাম, এবার হয়তো তোমরা পাবা না। তোমাদের হয়তো মার্চ এপ্রিল পর্যন্ত লাগতে পারে, মানে পুরোপুরি সবগুলো বই পেতে। তো তোমাদের কাজ হচ্ছে এখন থেকে পড়া শুরু করে দেওয়া, কারণ তোমরা যদি এভাবে বই পাওয়ার জন্য অপেক্ষা করতে থাকো পড়ার জন্য, তাহলে পরীক্ষার সময় চলে আসবে, তোমাদের অনেক লেট হয়ে যাবে। তো সবাই ভালো করে এখন থেকে পড়া শুরু করতে হবে। এখন কীভাবে শুরু করবে সেটা হচ্ছে বিষয়, কারণ তোমাদের pdf যেগুলো আছে বইয়ের ওগুলো কিন্তু শেয়ার করে দেওয়া হবে। সো আমি সবগুলো pdf এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল যেটা আছে এখন এটা এটাতে আমি আপলোড করা শুরু করবো। প্রত্যেকটা ক্লাসের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর এবং দশম শ্রেণীর পর্যন্ত সবগুলোর পিডিএফগুলো আমি একটা একটা করে এখন আপলোড করব, একটু সময় নিয়ে আপলোড করব। সো তোমরা সবার কাজ হচ্ছে এগুলো ডাউনলোড করে নিবা। আমাদের ইউটিউব চ্যানেল আমি দেখিয়ে দিব কীভাবে ডাউনলোড করতে হবে, সবগুলো ডাউনলোড করে নিবা এবং সবগুলো পড়া শুরু করবা। নয়তো তোমাদের যেহেতু দেরি হবে বই পেতে, তোমাদের হয়তো মার্চ পর্যন্ত লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে মার্চ পর্যন্ত অপেক্ষা করা কোনোভাবেই কিন্তু কাম্য নয়, তোমাদের এখন থেকে পড়া শুরু করতে হবে। তো অনেক স্কুলে হয়তো মার্চের আগেও দিয়ে দিবে, অনেক স্কুলে জানুয়ারির বিশ বাইশ তারিখ বা পঁচিশ তারিখের মধ্যে পেয়ে যেতে পারে, কিন্তু বিভিন্ন স্কুলে না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেহেতু এখনো মাধ্যমিকের বই ছাপাই হয়নি। সো তোমরা এটা বি কেয়ারফুল, এখন থেকে পড়া শুরু করো, এখন থেকে পিডিএফগুলো কালেক্ট করার চেষ্টা করো। আর আমার সবাই আমার স্কুল স্পেয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এটিতে পিডিএফগুলো এখন থেকে আপলোড করা শুরু করবো। তো ধন্যবাদ সবাইকে।